আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আমাদের পুকুরে চিংড়ি মাছ ধরার জন্য, যাতে আপনাদের
আমরা তো বাহিনী এখন একে একে যাচ্ছি। তুমি আগে নামো, পানি কত কি জানি।
আচ্ছা তো গাইজ আমরা পানিতে নামে পড়লাম, এবার দেখা যাক।
বাবা ভয় করছে রে আমারও। ভিডিও ভিজে যায় না বাবা। তুমি আগে আসো, আগে আসো, এইভাবে আগে আসো, গোল হয়ে আগে আসো। আগে একজন থাকলে ভালো হতো।
মনে হয় একটা বড় মাছ আছে।
ডিম ফুটে, মাছে ফুটেছে ডিম। একবার দেখি,
আরে গইগুলোটা মারি ফেললি।
এই দেখো দূর থেকে আসো নিয়ে একটা চিংড়ি উঠছে না।
দেখেন আমরা কত আশা করেছিলাম যে অনেক চিংড়ি মাছ পাবো, চিংড়ি মাছের চপ খাবো, কিন্তু দেখেন আমরা কিন্তু ধানি পেয়েছি, চিংড়ি মাছ পাইনি।
ধানি দিয়ে আমরা কি করবো নাফিস?
কি আবার করার, ধানি দিয়ে আশা খালা ধানি মাছ দিয়ে তুমি একটু কষ্ট করে পাতুরি তৈরি করো, আমরা সবাই খাবো।
পাতুরা বানাবো। আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আমরা সবাই আসলে অনেক ক্লান্ত হয়ে গেছি, পুকুর সব ঘুরলাম কিন্তু আমরা চিংড়ি মাছ পাইনি। তো আমার ভাগ্নেরা হচ্ছে চিংড়ি মাছের পাতুরি খাইতে চাইছিল, তো চিংড়ি মাছ তো পাইলাম না, এই মাছই আমরা পাতুরি বানাবো। তো আমাদের সাথে থাকেন কিভাবে আমরা এই মাছ দিয়ে পাতুরি বানাই।
আমার খালা এদিকে পাতুরি বানানোর জন্য বন্দোবস্ত করছে, আর আমি এদিকে চাল কুমড়োর পাতা নিতে চলে এসেছি। বাবা বাবা এটা লাগছে কেন? তো পাতাগুলো এখন আমি ছিঁড়ে নেবো, দেখতে পাচ্ছেন এখন। আরে কাটা, দেখো এখন আমার পাতাগুলো নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি খালার কাছে যেয়ে দেবো। হ্যাঁ না পাতা নিয়ে চলে এসেছি।
এখানে রাখো, আমি ভাতের চালটা ধুই দি, পানি ডাকাই দিইনি।
ও আমি চলে এসেছি
ওই কে ভেজে লাইছে যে স্কুল থেকে?
ওরে ভাইয়া চলে এসে রে।
বসো সব, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম এতক্ষণ। গোসল করেছো, খাইছো?
স্কুলটা এসে গোসল মোসল।
তো এখন আমি ভাতের চুলাটা ধরাই দিব। আজকে মাটির হাঁড়িতে ভাত রান্না করব। আমার নানিরা নাকি আগে মাটির পাতিলে চুলায় রান্না করতো, তো আমার মাও মাটির হাঁড়িতে অনেকদিন রান্না করছে। তো মাঝখানে অনেকদিনই আমাদের এই মাটির হাঁড়ির ভাত রান্না খাওয়া হয়নি, এই জন্য আজকে মাটির চুলায় রান্না করছে আর কি, মাটির হাঁড়িতে। তো এখন আমি চালটা ভালো করে ধুয়ে নিব, নিয়ে গরম পানিতে চালটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
তো এবার আমি আউজানি ধানি মাছগুলো বেটে নিব পাটায়, যাতে কাঁটাটা না থাকে। ভাত এদিকে উতলায় যাচ্ছে, তো হালকা একটু তেল দিয়ে নিব, এইটুকু দিলেই হবে। তেলটা দেওয়ার পরে ভাতের ফেনাটার উপরে উঠবে না। তো এখন আমি বাটা মাছের সাথে জিরা বাটা আর পেঁয়াজ কুচি আর মরিচ কুচি এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। দিয়ে দিলাম জিরা বাটা, পেঁয়াজের কুচি আর এই যে মরিচের কুচি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে নিব। এদিকে তেলটা গরম হতে হতে আমি এই যে মাছটা ভালোভাবে মাখিয়ে নিব। তো আমার মাছ মাখানো শেষ। এবার আমি চাল কুমড়োর পাতায় মাছটা ভালোভাবে মাখিয়ে মুড়িয়ে নিব। এবার আমি সুতা দিয়ে ভালো করে মুড়িয়ে নিব। আমার পাতুরিগুলো বানানো শেষ। এখন আমি তেলে ভেজে নেব। বিসমিল্লাহ বলে এখন আমি তেলে ভাজবো। একে একে আমি সবগুলো ভেজে নিব, তাই সম্পূর্ণটা দিয়ে দিলাম।
কদ্দূর
এর তো হয়ে গেল, আর একটু হলে হয়ে যাবে। এটা ভাজতে জালটা একটু কমই ভাজা লাগে, তো এই জন্য দেরি হচ্ছে।
ভাত রান্না হয়ে গেছে খালা?
হ্যাঁ দেখো ভাত রান্না হয়ে গেছে, মাটির পাতিলে রান্না করেছি ভাত।
এটা কি খালি ভাত দিয়ে খাইতে হবে?
হ্যাঁ ভাত দিয়ে খেলে বেশি ভালো লাগবে।
কি মানান হয়ে গেছে গো?
হ্যাঁ এবার আমি তুলে নেবো। এই যে চলো তোমাকে খাই দেবো, গরম গরম ভাতের সাথে পাতুরিটা দেবো।
এই যে আমাদের গরম গরম পাতুরি তৈরি হয়ে গেছে, এখন এগুলো দিয়ে খালা আমাদের ভাত দেবে।
তো ফুফু তাড়াতাড়ি ভাত দাও, অনেক খিদা লাগছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দেখতে পাচ্ছেন এখন আমরা খালার হাতের পাতুরি আর নানির হাতে কচুর ফুল রান্না খাচ্ছি। এগুলো কিন্তু অনেক স্বাদ হয়েছে আর কি। তাহলে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।